গল্পের শুরুতেই আমাদেরকে একটি সমুদ্র সৈকত দেখানো হয়, যেখানে ভূমিকম্পের ফলে নীল আলোর রশ্মি বেরোতে থাকে। সেখানে টড নামের একটি ছেলে তার বান্ধবীকে নিয়ে এসেছিল আনন্দ করতে। টড তার বান্ধবীকে একটি আংটি দিয়ে বিয়ের প্রস্তাব দেয়। হঠাৎই দেখা যায় পানির নিচ থেকে কোনো বস্তু এসে টডকে টেনে নিয়ে যায়। মেয়েটি মনে করে হয়তো টড তার সঙ্গে মজা করছে। অনেকক্ষণ পরেও টড জেগে না ওঠার জন্য সে অনেক চিন্তিত হয়ে যায়, কিন্তু কিছুক্ষণ পরেই টডের লাশ তার সামনে ভেসে ওঠে। এটা দেখে মেয়েটি খুবই ভয় পেয়ে যায় আর সাহায্যের জন্য চিৎকার করতে থাকে। তারপরেই আমরা দেখতে পাই মেয়েটির পিছন থেকে একটি জম্বি উঠে আসে আর মেয়েটিকেও সেই একইভাবে মেরে ফেলে। দৃশ্য পরিবর্তন হলেই আমরা দেখতে পাই জেডা আর রে নামের দুজন মৎস্য শিকারী মাছ ধরছিল। তখনই সে দূরে তাকিয়ে একটি নৌকা দেখতে পায়। সেখানে একটি নৌকোতে আগুন লেগেছিল। এটা দেখে স সেখানে যায় আর সেই নৌকার মালিককে সাহায্য করে। স হলো এখানকার সুপারভাইজার, তাই সে বখাটে ছেলেগুলোর থেকে সমস্ত বাজি নিয়ে নেয়, যে বাজির জন্যই নৌকাতে আগুন লেগেছিল। এরপর তারা সবাই আবার মাছ ধরতে শুরু করে। সেই সময় তাদের বড়শিতে একটি মৃতদেহ আটকে যায়, যা দেখে তারা খুবই অবাক হয়ে যায়। তারা কোনোভাবে সেই মৃতদেহটিকে তাদের বোটে তুলল। তখনই তারা জেডার ক্যামেরার সাহায্যে পানির নিচে একটি আলো দেখতে পায়, যা দেখে স এখানকার অথরিটিকে জানানোর জন্য চলে যায়। রে ওই মৃতদেহটিকে কাপড় দিয়ে ঢেকে দিচ্ছিল। জেডা তার ক্যামেরাটিকে পানির ভেতর থেকে বের করতে লাগলো। এরপর পানির উপরেও তারা লক্ষ্য করে দেখে সেই আলোর রশ্মিগুলো দেখা যাচ্ছিল। হঠাৎই সেই জম্বিটি উঠে পড়ে আর জেডার ঘাড়ের উপরে কামড় দিয়ে বসে। তখনই রে এসে সেই জম্বিটিকে সেখান থেকে সরানোর চেষ্টা করে। জম্বিটা যখনই তার দিকে এগোতে থাকে তখনই রে ভয় পেয়ে যায়। তখনই সেখানে স চলে আসে আর ধারালো অস্ত্র দিয়ে তাকে আঘাত করে। স ভাবে হয়তো জম্বিটি মারা গেছে, তাই সে এসে জেডাকেও সাহায্য করতে চায়, কিন্তু জম্বিটি তখনও বেঁচে ছিল। সে এসে সয়ের ওপরে আক্রমণ করে দেয়। স কিছুতেই বুঝে উঠতে পারে না জম্বি কিভাবে বেঁচে আছে। স আর রে মিলে জম্বিটিকে পানিতে ফেলে দেয়। জেডা খুব বাজেভাবে আহত হয়েছিল, তাই রে সকে বলে, তুমি কল দিয়ে সাহায্যের জন্য কাউকে বলো। এর পরের সিনে আমরা সয়ের বউ কিনজি আর তার মেয়ে স্যামকে দেখতে পাই। তারা দুজনেই রেস্টুরেন্টে বসে খাবার খাচ্ছিল। সে সময় কিনজির কাছে সয়ের ফোন আসে। স বলে যেটা খুব বাজেভাবে আহত হয়েছে। কিনজি এটা শুনেই সেখানে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে আর স্যামকে বলে, তুমি বাড়ি চলে যাও। আসলে কিনজি ছিল একজন ডাক্তার, তাই সে তার পুরো টিমকে নিয়ে সেখানে পৌঁছে যায়। এরপর স তাকে বলতে শুরু করে এই ঘটনাটি কিভাবে ঘটলো। এরপর জেডাকে হাসপাতালে পাঠানো হয় আর তার দেখাশোনা করার জন্য রেও সঙ্গে যায়। স সেখানেই থেকে যায়। সে বোঝার চেষ্টা করছিল এখানে কি হচ্ছে। স এখানে আকিরুর সঙ্গে কথা বলে, যে কিনা একজন পুলিশ অফিসার ছিল। স তাকে সবকিছুই খুলে বলে। সয়ের মুখে এগুলো শুনে আকিরু বুঝে যায় এটা একটা অনেক বড় ঘটনা, যার জন্য সে সয়ের সঙ্গে সেখানে চলে আসে যেখানে ঘটনাটি ঘটেছিল। সেখানে এসে সেই নীল আলো দেখে সে অবাক হয়ে যায়। আকিরু সেই নীল আলোর উৎস খোঁজার চেষ্টা করে। এরপর স জেডা সেই ক্যামেরা পানির নিচে নামিয়ে দেয়। এরপর তারা পানির নিচে অনেক বড় একটি জাহাজ দেখতে পায় আর সেখানেই তারা সেই নীল আলোর উৎস খুঁজে পায় আর তারা সেখানে একটি জম্বি দেখতে পায়। স এখানে আকিরুকে বলে, আমি জম্বিকে ছুরি দিয়ে আঘাত করেছিলাম, কিন্তু জম্বি তাও মরেনি। কিন্তু এটা আকিরু একদমই বিশ্বাস করতে চায় না। এরপর একসঙ্গে অনেকগুলো জম্বি পানির নিচ থেকে বেরিয়ে আসে আর আস্তে আস্তে জম্বিগুলো সেই নৌকাটির দিকে এগোতে থাকে আর আকিরু বুঝে যায় যে স সত্যি কথা বলছে আর সে মাইকে বলে দেয় সেই সমুদ্র সৈকত খালি করার জন্য, কারণ এখানে জম্বিদের কোনো প্রকোপ পড়তে পারে, অনেক বড় বিপদ আসতে চলেছে। তারা দুজনেও এখান থেকে নৌকা নিয়ে বেরিয়ে যায়। এরপর আমরা সমুদ্র পাড়ের সিন দেখতে পাই, যেখানে সমুদ্রের পানি আপনা আপনি দূরে সরে যাচ্ছে, যা দেখে সমুদ্র পাড়ের সবাই ভয়ে পালিয়ে যাচ্ছে। তারপর আমরা দেখতে পাই সমুদ্রের তলদেশ থেকে অনেকগুলো জম্বি বেরিয়ে আসছে, যার ফলে অনেক বড় সুনামি তৈরি হয়। দূর থেকে স্যাম ও তার বন্ধুরা এই দৃশ্যটি দেখতে পাচ্ছিল। সয়ের নৌকাটি সেই সুনামির কাছেই ছিল। স খেয়াল করে এটা কোনো নর্মাল সুনামি নয়, এটা ছিল জম্বিদের সুনামি, যার জন্য তারা খুব দ্রুত সেই বোটের ভেতরে লুকিয়ে পড়ে আর প্রচুর পরিমাণ জম্বি সেই সমুদ্র পাড়ে পৌঁছে যায়। স আর আকিরু যখন নৌকা থেকে নেমে সমুদ্র পাড়ে পৌঁছায় তখন তারা চারিদিকে শুধু জম্বি দেখতে পায়। অন্যদিকে কেনজি রে আর জেডাকে সেই রুমের মধ্যে বন্দি করে রাখে, কারণ যতক্ষণ না সমুদ্রের কোনো খবর তারা পাচ্ছে ততক্ষণ তারা জেডাকে কোথাও যেতে দেবে না। অন্যদিকে জম্বিরা সাধারণ মানুষদের উপর আক্রমণ করতে শুরু করে দেয়, যার ফলে জম্বি আক্রান্ত ব্যক্তিদের সংখ্যা বাড়তে থাকে, যার ফলে সাধারণ মানুষজন জীবন বাঁচানোর জন্য এদিক ওদিক দৌড়াতে থাকে। তিয়ায়েন তার বাবা আকিরুর সঙ্গে যোগাযোগ করতে পারছিল না, তা দেখে স্যাম আর তার বন্ধুরা অনেক চিন্তায় পড়ে যায়। তারপর তাদের নজরও সেই জম্বিদের ওপর পড়ে। তারা দেখতে পায় কিভাবে জম্বিরা সাধারণ মানুষদেরকে মেরে ফেলছে, সেই ভয়ে তারাও সেখান থেকে পালিয়ে যেতে থাকে। অন্যদিকে স আর আকিরু মানুষদের বাঁচানোর জন্য সেই জম্বিগুলোকে মারছিল, কিন্তু কোনো বন্দুকের গুলি তাদের কাজ করছিল না। তারপর জেডাকে দেখানো হয় যে ইনফেক্টেড হওয়ার কারণে জম্বিতে পরিণত হয়। জেডার জ্ঞান ফেরার পরেই রের ওপরে আক্রমণ করে বসে, যার ফলে রের অবস্থা খুব খারাপ হয়ে যায়। এরপর রেকে বাঁচানোর জন্য সেখানে একটি নার্স আসলে জেডা তাকেও মেরে ফেলে। রে সুযোগ পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। অন্যদিকে সমুদ্র সৈকতেও আস্তে আস্তে সবাই জম্বিতে পরিণত হতে থাকে। এরপর স আর আকিরু চিন্তা করে এদের মারার জন্য আরো অনেক বেশি লোকের প্রয়োজন। এরপর তারা রেয়ের গাড়িতে করে স্টেশনে গিয়ে পৌঁছলো। তারপর তাদের সঙ্গে সেখানে গ্লেন আর তার বান্ধবী দেখা হলো, যারা ভয়ে নিজেদের জীবন বাঁচাতে সেখানে লুকিয়ে আছে। তারপরে আমরা রাজকোন নামে একটি লোককে দেখতে পাই, যে একটি জম্বিকে নিজের সঙ্গে ধরে নিয়ে যাচ্ছিল। অন্যদিকে আমরা দেখতে পাই কেনজি যখন জেডাকে দেখতে আসে তখন জেডা তার উপরেও আক্রমণ করে বসে। তখন সে নিজেকে বাঁচানোর জন্য পালাতে থাকে। তখন রে এসে কেনজিকে নিয়ে একটি রুমের মধ্যে লক হয়ে যায়। কেনজি ভাবে এটি একটি ইনফেকশন। তখন রে বলে এটি অন্য অন্য ইনফেকশনের থেকেও অনেক আলাদা, কারণ এরা সুনামি ঢেউয়ের সঙ্গে সঙ্গে বাইরে এসেছিল। অন্যদিকে স আকিরু, গ্লেন আর তার বান্ধবী পুলিশ স্টেশনে যায়, কিন্তু সেখানেও সেই জম্বিরা পৌঁছে যায়। তখন তারা নিজেদের জীবন বাঁচানোর জন্য পালাতে শুরু করে। গ্লেন সেখানে ফেসে যায় আর সে নিজের জীবন বাঁচানোর জন্য তার বান্ধবীকে জম্বিদের মাঝে ঠেলে দেয়, যার ফলে তার বান্ধবীও ইনফেক্টেড হয়ে যায়। আর গ্লেন সেখানে তাদের উপরে বন্দুক তাক করে, কিন্তু সেখানকার ইন্সপেক্টর তাকে বন্দুক নামাতে বলে, কিন্তু গ্লেন তাকেই গুলি করে দেয়। এই সুযোগে স তাকে অজ্ঞান করে দেয় আর সেখানেই তাকে দড়ি দিয়ে বেঁধে ফেলে। অন্যদিকে স্যাম ও তার বন্ধুরা পালাতে পালাতে একটি সুপার মার্কেটে পৌঁছে যায়। সেখানেও জম্বিরা তাদেরকে তাড়া করে। তারা পালানোর অনেক চেষ্টা করে, তবুও তারা রেনকে ধরে ফেলে আর তাদেরই চোখের সামনে রেনকে মেরে ফেলে। তারা তিনজন কিছুই করতে পারে না। যখনই জম্বিরা তাদের উপরে আক্রমণ করে তারা পালিয়ে যায়, যার কারণে টিয়ানা স্যামের থেকে আলাদা হয়ে যায়। অন্যদিকে আমরা দেখতে পাই আকিরো অন্য পুলিশ স্টেশনে যোগাযোগ করার চেষ্টা করে যেন তারা তাদের কাছ থেকে সাহায্য পায়, কিন্তু তার রেডিও কাজই করে না, যার জন্য আকিরো অনেক বেশি চিন্তায় পড়ে যায় যে এখন আমি কি করব। তখনই আকিরো লকারে একটি চিঠি পায়। এই লেটারটি ছিল কোনো ওষুধ বানানো কোম্পানির, কিন্তু আকিরো সেই লেটারটিকেই নষ্ট করে দেয়। অন্যদিকে সেখানে থাকা কম্পিউটারে স জানতে পারে সমুদ্রের নিচে থাকা সেই জাহাজটি সম্পর্কে। স বলে এই রিপোর্ট অনুযায়ী সেই জাহাজটি তো সমুদ্র পাড়েই থাকার কথা, কিন্তু সমুদ্র তলদেশে ভাঙ্গা কেন পড়ে আছে? তখন স এর সন্দেহ হয় বড় ধরনের গরমিল আছে। অন্যদিকে সেই জম্বিরা পুলিশ স্টেশনের ভিতরে আসতে থাকে, যার জন্য তারা সেখান থেকে পালানোর জন্য অস্ত্রাগার থেকে অনেকগুলো অস্ত্র নিয়ে নেয় আর ব্লেনকে সেখানে ছেড়ে দেয়। তারা যখন বাইরে অনেকগুলো জম্বি দেখতে পায় তখন স একটি রকেট লঞ্চার দিয়ে বাইরে থাকা সমস্ত জম্বিকে মেরে ফেলে। তারপর তারা সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু রাস্তাতে সবচাইতে ভয়ানক জম্বি অ্যালফা তাদের সামনে চলে আসে। তারা অনেক জোরে গাড়ি চালিয়ে সেই জম্বিটিকে ধাক্কা দেয়, কিন্তু সেই জম্বির কিছুই হয় না। অন্যদিকে আমরা দেখতে পাই স্যাম আর তার বন্ধু এখনো জম্বির থেকে পালিয়ে বেড়াচ্ছে। রাস্তায় তাদের ইভেনের সাথে দেখা হয়ে যায় আর তারা ইভেনের গাড়িতে উঠে পড়ে। ইভেন গাড়ি থেকে বের হয়ে হিরো সাজার চেষ্টা করে। স্যাম তখন বলে, তুমি বেশি হিরো সাজতে যেও না, জলদি গাড়িতে আসো। কিন্তু ইভেন তার কোনো কথাই শোনে না। কিন্তু তখনই একটি জম্বি এসে তার উপরে অ্যাটাক করে। অন্যদিকে টিয়ানা দৌড়তে দৌড়তে রাজকোলের বাড়ির দিকে যেতে থাকে আর তার থেকে সাহায্য চায়, কিন্তু রাজকোল প্রথমে তার শরীর পরীক্ষা করে। যখন সে নিশ্চিত হয়ে যায় যে টিয়ানা ইনফেক্টেড নয়, তখন তাকে ভিতরে আসতে দেয়। তখন আমরা দেখি রাজকোল যে জম্বিটিকে ধরে নিয়ে এসেছিল তাকে পরীক্ষা করছে। তারপর টিয়ানা রাজকোলের থেকে ফোন নেয় আর তার বাবা আকিরোকে ফোন করে বলে সে ভালোই আছে, যা শুনে আকিরো একটু স্বস্তি পায়। এদিকে ব্লিন নিজেকে ছাড়িয়ে নেয় সেই বন্ধন থেকে। যখনই সে বাইরে বেরোতে যাবে তখনই সে দেখতে পায় তার বান্ধবী বাইরে দাঁড়িয়ে আছে, যা দেখে ব্লেন খুব ভয় পেয়ে যায় আর তার জম্বি বান্ধবী তাকেই মেরে ফেলে। এদিকে স্যাম আর তার বন্ধুকে জম্বিরা ঘিরে ধরেছিল। স্যামের বন্ধু তাকে বলে, তুমি পালিয়ে যাও, কারণ স্যামের বন্ধুর পায়ে জম্বি কামড় দিয়েছিল। তারপর স্যামের বন্ধু গাড়ির উপরে উঠে গিটার বাজাতে শুরু করে।
গিটারের শব্দ শুনে সমস্ত জম্বি তার দিকেই এগিয়ে আসে। আর ঠিক সেই সময় স আর আকিরো সেই জায়গাতে পৌঁছে যায়। স্যাম গাড়ি থেকে বেরিয়ে ওদের দিকে দৌড়াতে থাকে। অন্যদিকে আকিরো জম্বিদেরকে গুলি করতে থাকে। তারা স্যামের বন্ধু ড্যাবকেও বাঁচাতে চেয়েছিল, কিন্তু পেছন থেকে জম্বি এসে তাকেও ধরে ফেলে, যা দেখে তারা তিনজন গাড়িতে উঠে সেখান থেকে পালিয়ে যায়। তারপর তারা তিনজন কিনজিকে খুঁজতে হাসপাতালে যায়। স্যাম এই হাসপাতালটিকে খুব ভালোভাবে চিনত, তাই সে নিজেই নার্সদের ঘরে পৌঁছে যায় আর কিনজির সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে। কিন্তু স আর আকিরোর দিকে জম্বিরা ধেয়ে আসতে থাকে। তারা দুজন মিলে জম্বিদের আটকানোর চেষ্টা করছিল। সেই সময় একটি জম্বি স্যামের পা ধরে তাকে টানার চেষ্টা করছিল। সেই সময় স্যামের মাথায় একটি বুদ্ধি আসে। সে হাই ভোল্টেজের একটি বৈদ্যুতিক তার দিয়ে সেই জম্বিদের শক দেয় আর তার সেই বুদ্ধিটা কাজেও দেয়। ইলেকট্রিক শক লাগার কারণে সমস্ত জম্বি মারা যায় আর স্যামও নিজেকে জম্বিদের থেকে বাঁচিয়ে নেয়। সে সময় কিংজি আর রেও তাদের কাছে চলে আসে। স্যাম তার মায়ের সঙ্গে দেখা করতে পেরে খুবই খুশি হয়। তারপর তারা তাড়াতাড়ি গাড়িতে উঠে সেই ড্রাসকলের বাড়িতে পৌঁছায়, যেখানে আকিরো তার মেয়ে টিয়ানাকে দেখে অনেক খুশি হয়। এখানে আকিরো ড্রাসকলের রেডিওটা ব্যবহার করে আর সাহায্যকারী দলকে ডেকে পাঠায়। আর এর মধ্যেই সেই জম্বিটি সেখান থেকে মুক্ত হয়ে যায়, যাকে ড্রাসকল পরীক্ষার জন্য বেঁধে রেখেছিল। আকিরো যখন সেই জম্বিটিকে দেখার জন্য আসে, জম্বিটি পেছন থেকে তাকে আক্রমণ করে দেয় আর লড়াই করার সময় আকিরোর হাতে কামড়ে দেয়। আকিরোর চিৎকার শুনে সেখানে সবাই চলে আসে। কেনজি তখন সেই জম্বির সঙ্গে লড়াই করতে থাকে। ড্রাসকল তখন পেছন থেকে এসে জম্বিটিকে ইলেকট্রিক শর্ট দিয়ে মেরে ফেলে। এখানে ড্রাসকল তাদেরকে বলে, জম্বিগুলো যেহেতু পানি থেকে এসেছে তাই খুব সহজেই ইলেকট্রিক শর্ট দিয়ে তাদেরকে মারা যায়। ড্রাসকলের কথা শুনে স এক প্ল্যান বানায়। সে বলে, সমস্ত জম্বিদেরকে আমরা টাইগার পুল নামের সেই জায়গাটিতে নিয়ে যাব আর সমস্ত জম্বিকে আমরা বৈদ্যুতিক শক দিয়ে সেখানে মেরে ফেলবো। সেখানে থাকা সকলেরই এই আইডিয়া পছন্দ হয়। তখনই রে বলে, আমরা জম্বিদের তো সেখানে মেরে ফেলবো, আসল বিপদ তো সমুদ্রের নিচে ডুবে থাকা সেই জাহাজটি, আমরা সেই জাহাজটিকে কিভাবেই বা ধ্বংস করব। এই কথা শুনে ড্রিসকল তার কাছে থাকা অনেকগুলো গ্রেনেড আর পানিতে ব্লাস্ট হয় আর C4 high explosive বোমা বের করে আর বলে, এগুলোর মাধ্যমে আমরা সেই জাহাজটিকে ধ্বংস করতে পারি। এটা করতে আমি নিজে তোমাদের সাহায্য করব। স তার হাতিয়ারে ইলেকট্রিক শক দেওয়া সেই মেশিনটি লাগিয়ে দেয়, কিন্তু দুর্ভাগ্যবশত সেই অস্ত্রটি আর কাজ করে না। এইটা দেখার পর কেনজি তাকে সাহায্য করতে চলে আসে আর কাঠ কাটা একটি মেশিন চালু করে দেয়। এক এক করে তারা দুজন সেখানে থাকা সমস্ত জম্বিকে মেরে ফেলে আর সবাই তাদের প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। রাস্তায় আকিরোর শরীরটি খারাপ হতে থাকে। আকিরোর শরীরে ইনফেকশন ছড়িয়ে পড়তে শুরু হয়। আকিরো সকে বলে, এবার এই শহরকে বাঁচানোর দায়িত্ব তোমার। স বুঝতে পারে না আকিরো তাকে কি বলতে চায়। তখন আকিরো সকে বলে, 30 বছর আগে রিভোক ফার্মাসিউটিক্যাল কোম্পানি এখানে এসেছিল আর তারা তাদের ঔষধ মানুষদের উপরে এক্সপেরিমেন্ট করছিল। এর জন্য তারা আকিরোকে অনেক টাকা দিয়েছিল, কিন্তু সেই ড্রাগটা সম্পূর্ণভাবে তৈরি ছিল না, যার ফলে সেখানকার মানুষদের উপর খুব বাজে প্রভাব পড়েছিল, যার জন্যই তারা সমস্ত রোগীকে একটি জাহাজে করে সমুদ্রের নিচে ডুবিয়ে দিয়েছিল। এরপর কেনজি বলে ওঠে, ওদের চেষ্টা বৃথা যায়নি, বরং এটা করেই তারা সমস্ত মানুষদেরকে ইনফেক্টেড করতে চেয়েছে। আসলে এটি একটি জৈবিক অস্ত্র। তখনই সেখানে অনেক জম্বি আসতে থাকে। এরপর স তার ট্রেজার লাগানো সেই অস্ত্র দিয়ে জম্বিদের মারতে শুরু করে, আর বাকি সবাই সেখান থেকে পালিয়ে যেতে থাকে। আর আকিরোর শরীর আস্তে আস্তে খারাপ হতে থাকে। তা দেখে তার মেয়ে টিয়ানার খুবই খারাপ লাগতে থাকে। টিয়ানা তার বাবার হাতে একটি গ্রেনেড রেখে দেয় আর সবাই বাইরে চলে যায়। আকিরো যখন বুঝতে পারে যে সে জম্বিতে পরিণত হচ্ছে, তখনই সেই গ্রেনেডটি ব্লাস্ট করে দেয়। এখানে সবাই দুইটি দলে ভাগ হয়ে যায়। রে, টিয়ানা আর ডাস্কল সেই ডুবন্ত জাহাজটিকে ধ্বংস করতে যায়, আর স্যাম আর কেনজির সঙ্গে জম্বিদেরকে মারতে যায়। স এখানে পানির মধ্যে বৈদ্যুতিক তার ফেলে দেয়। এরপর স তার গাড়িতে গান ছেড়ে দেয় আর জম্বিদেরকে আকর্ষণ করার চেষ্টা করে, আর গানের শব্দ শুনে সেখানকার জম্বিরা তার দিকে এগিয়ে যেতে থাকে। অন্যদিকে ড্রেসকল সমুদ্রের নিচের জাহাজে বম তো ফিট করে দেয়, কিন্তু সে পানিতেই আটকে যায় আর সমুদ্রের ভিতরে জম্বিরা তাকে মেরে ফেলে। অন্যদিকে আমরা সকে দেখতে পাই তার গাড়ি বালুর মধ্যে আটকে গিয়েছিল। তখনই সেখানে সবচেয়ে ভয়ানক জম্বি অ্যালফা চলে আসে। স তার সঙ্গে লড়াই করতে থাকে। তখনই কেনজি সেখানে চলে আসে আর সেই গাড়িটি বালুর মধ্যে থেকে বের করে সেই টাইডাল পুলের মধ্যে চালিয়ে দেয়, আর জম্বিরাও তাকে অনুসরণ করে সেই পুলের দিকে নামতে থাকে। আর স সেই অ্যালফা জম্বিকে হারিয়ে স্যামকে ওই বৈদ্যুতিক সুইচটি চালু করে দিতে বলে, কিন্তু দুর্ভাগ্যক্রমে সেই সুইচেও সমস্যা দেখা দেয়। অন্যদিকে রে এর নৌকাটাও ফেসে যায়। তাই রে টিয়ানাকে বলে সেখান থেকে চলে যাওয়ার জন্য, কিন্তু টিয়ানা এটা করতে রাজি হয় না। কিন্তু রে তাকে বোঝায় আর তাকে পাঠিয়ে দেয়। সেই আলফা জম্বি আবারও উঠে দাঁড়ায়, কিন্তু স এবার তার তলোয়ার দিয়ে তার গলা কেটে দেয়। স্যাম অনেক কষ্টে সেই সুইচগুলোকে চালাতে পারে, যার ফলে সেখানে থাকা সমস্ত জম্বিকে শক লাগে আর সেখানেই মারা যায়। অন্যদিকে রে সেখানে থেকেই বোমাটি ব্লাস্ট করে দেয় আর সে নিজেও সেখানে মারা যায়। আর অনেক বড় বিস্ফোরণের কারণে অনেক বড় বড় ঢেউ আসতে থাকে আর স তা দেখে পালাতে শুরু করে। তখনই ব্লেনও তার সামনে এসে দাঁড়ায়। স তাকেও মেরে সেখান থেকে চলে যায়। তার পরের সিনে আমরা দেখতে পাই সবকিছু শান্ত হয়ে গিয়েছে আর এই প্রকোপের ফলে পুরো শহরটাই ধ্বংস হয়ে গিয়েছে আর সব মানুষরাই মারা গিয়েছে। স আর তার পরিবার খুবই খুশি হয় আর টিয়ানাও সেখানে সাঁতরে পৌঁছে যায়। স্যাম আর কেনজি মিলে তাকে টেনে তোলে। স ঠিক করে এখন থেকে সে তার পরিবারের সঙ্গেই থাকবে। আর এখানেই এই সিনেমাটি শেষ হয়ে যায়। ভিউয়ার্স, এই ছিল আজকের সিনেমার এক্সপ্লেনেশন। আজকের সিনেমাটি কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন।